পিতার সম্মুখে মদ্যপ পুত্র, দ্বিতীয় অংশ। বা বাবা, কিবা অপরূপ মিষ্টভাষ্য কইতেছ পুত্র, কভুও মদ্যপ কভুও চুরুটে নাস্ত। প্রভু কেনই নিঃসন্তান করিল না মোরে, বৃদ্ধাবস্থায় উদর পূরণে ভিক্ষা মাগিতাম দোরে। এতই যদি জ্বালা তব শৈশবে চুকালে না কেন? বন্যার জলে ভাসিয়া আসি ঘরে প্রবেশিলাম যেন। নির্দেশ দেওয়া উচিত ছিল মাতারে, পুত্রের শ্বাসরোধ। সামগ্রিক পিতা জগতে দেখো এতটুকু আছে বোধ। চুপ রহ পুত্র, সংবরণ করো তব জিহ্বা। পুত্র হয়ে পিতার বক্ষ পাঁজরে আঘাতিলে যা, বজ্র আঘাতে ঝাঁঝরা করো, মরণ হওয়াই শ্রেয়। আলোক রশ্মি নিস্তেজ হোক, মৃত্যুই এখন প্রিয়। প্রাণে বড়ই হানিছ আঘাত, অর্থ না দানিয়া মোরে। বন্ধুবর্গ অসন্তুষ্ট, অঙ্গুলি তোলে জোরে। এখন নহি শিশু আমি, যথেষ্ট হয়েছি জ্ঞানী। পিতৃপুরুষের কপাল জোরে হই না এখনো খুনি। সকাল হতে বন্ধু সমূহ করে কতই মোর প্রশংসা, ভাবিয়াছিলাম সামান্য দানে পূরণ করিব আশা। হীন মানসিকতা নিঃশেষ করে রহিলাম না বড়। এখনও আছে উপায় তব যদি কিছু তুলে ধরো। পুত্র আচরণে স্তম্ভিত পিতা ভূতলে লুটিয়া পড়ে। যমরাজ আসি কারিলয় বায়ু, বোধহয় পিতা মরে। ধন দৌলত আছে যত পিতার, সকলই হইল মোর। ইচ্ছা স্বরূপ যাহা খুশি লব, কেহ কহিবে না চোর।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।